আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরল কণ্ঠের সরল সংবাদ সাপ্তাহিক আয়োজন, সঙ্গে আছি আমি মোহাম্মদ ইসরাফিল। চলুন আলোচনা করা যাক। আজ আপনাদের সঙ্গে নিয়ে আলোচনা করব কি হয়েছিল আনারুল আজিম আনারের সঙ্গে। 12ই মে ভারত যাওয়া এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার পরের দিন মে মাসের 12 তারিখ তিনি ভারতে গিয়ে পশ্চিমবঙ্গের বরানগর থানার মণ্ডলপাড়া লেনের গোপাল বিশ্বাস তার বন্ধুর বাড়িতে ওঠেন।
থেকে
পরের দিন দুপুরে তার বন্ধুকে ডাক্তার দেখানোর কথা বলে বের হন। তারপর থেকেই নিখোঁজ আনোয়ারুল আজিম আনার আর বাসায় ফিরেননি। বিষয়টি জানাজানি বন্ধু থানায় জিডি করেন, আমার বন্ধু ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার নিখোঁজ।
তার
ওই দিনই ডিবি কার্যালয়ে আসেন আনোয়ারুল আজিম আনারের মেয়ে।
আমাদের সাথে প্রথমে বলে গেছে যে পার্লামেন্ট যেহেতু বন্ধ হয়ে গেছে, 2-3 দিনের জন্য উনি ইন্ডিয়াতে যাবে, এরকম রেগুলারই যায়। তো গেছে, যাওয়ার পর ওখানে রাতে থাকছে। পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি। তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতো যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি।
ঘটনা যে বড় ধরনের কিছু একটা তা বুঝতে আর বাকি থাকে না।
তারিখ সকালে ভোরে দুইটা কল দেয়। একটা কল দেয় হলো তার এপিএসের নাম্বারে, মানে ভোর মেবি 7টা বা 7টা 46 এরকম। আরেকটা কল দেয় হলো মিন্টু ভাইয়ের কাছে। তো এই দুইটা মূল একটা রিং দিয়েছে, কারণ তো সকালবেলা তো কেউ টেলিফোনটা ধরতে পারে নাই। কিন্তু আবার আমরা যখন ইন্ডিয়ান পুলিশের সহায়তা আবার দেখলাম যে ইন্ডিয়ান নাম্বারে যে লোকাল সেটা হচ্ছে মুজাফফরাবাদ, অর্থাৎ বিহারের দিকে, বা ইন্ডিয়ান নাম্বারটা বন্ধ হচ্ছে, খুলছে, এটা কারা করছে, কি কোনো ব্ল্যাকমেলের শিকার হয়েছে কিনা, সব কিছু এসে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে যোগাযোগ করে আমরা এটা বের করার চেষ্টা করি।
সর্বশেষ 13ই মে কলকাতায় নিউ মার্কেট এলাকায় আবাসিক হোটেলের সামনে তিনজন ব্যক্তির সাথে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিমকে লাল একটি প্রাইভেট কারে সর্বশেষ দেখা যায়। এরপর থেকেই নিরুদ্দেশ ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। কি হতে চলেছিল আনোয়ারুল আজিম আনারের সাথে? রহস্যজনকভাবে কিছু মেসেজের আলামত ছাড়া আর কিছুই পাওয়া যায়নি।
9 দিন পর কলকাতার সন্জিদা গার্ডেন নিউ টাউন এলাকার অ্যাপার্টমেন্ট থেকে কিছু আলামত পাওয়া যায়। সেই আলামতের প্রেক্ষিতে কলকাতার পুলিশ তদন্ত নেমেছে। কি হতে চলেছে? হত্যা, গুম, নাকি আত্মহত্যা, না আত্মগোপন? 12ই মে চুয়াডাঙ্গার দর্শনীয় স্থান অঞ্চল দিয়ে ইন্ডিয়ায় যান ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারুল আজিম আনার। ক্যাব চালক ড্রাইভারের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এই ঘটনা। মাসখানিক আগে এই ফ্ল্যাটে 200 কোটি টাকার এক প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে বলে জানা যায়। দাওয়াতে ছিলেন 6 থেকে 7 জন, একজন বাংলাদেশি, ছয়জন ভারতের। এ বিষয়ে জানার পর ভারতের সংবাদ মাধ্যম জানার পর পুলিশের কাছে জিজ্ঞাসাবাদে মুখ খোলেনি ভারতীয় পুলিশ। সাংবাদিকদের জানান, আইন অনুযায়ী প্রক্রিয়া চলছে।
ভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম, সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ
একটা সময় 14টা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে, যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
এমপি আনার হত্যায় ঢাকা সহ আশপাশের এলাকা থেকে সন্দেহভাজন হিসেবে তিনজনকে গ্রেপ্তার করেন ঢাকা গোয়েন্দা বিভাগের পুলিশ এবং তাদের স্বীকারোক্তি মোতাবেক দেখা যায়, কলকাতার নিউ টাউন এলাকায় সন্জিদা গার্ডেনের ফ্ল্যাট থেকে মেরে লাকিসে করে তার মরদেহ বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম থেকে জানা যায়, ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারুল আজিম আনার স্বর্ণের চোরাচালানির সাথে জড়িত ছিলেন এবং তার হত্যাকাণ্ডটা আরো এক মাস আগে থেকেই পরিকল্পিতভাবে হয়েছে বলে জানা যায় এবং হত্যাকাণ্ডের কাহিনীকে হার মানায় সিনেমার দৃশ্যকেও।
এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঝিনাইদহ ৪ আসনের এমপি আন্ডারওয়ার্ল্ডের মাফিয়ার চক্করে পড়ে গেল। তাদের নজরে আসার কারণেই হয়তোবা তার এই পরিণতি। এখনো ফুল তথ্য পাওয়া যায়নি।
মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা বা হত্যাকাণ্ড সংগঠিত করবেন, যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে 30 তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যোগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যে বাসাটায় তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে। 13 তারিখ 2টা 51 মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি।